আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আমাদের জাতীয় নিউজে কি থাকছে। বাবরি মসজিদের নেপথ্যে যে তথ্য জানলে হয়তো অনেকেরই চোখ কপালে উঠবে। দীর্ঘদিন থেকে বহুল আলোচিত ভারতের ঐতিহাসিক বাবরি মসজিদ নিয়ে দেশটির জাতীয় রাজনীতি সরগরম। গণমাধ্যমে প্রচুর খবর একাধিকবার উঠে এসেছে শিরোনামে। পক্ষে বিপক্ষে উঠেছে তুমুল বিতর্ক, যার অবসান হয়নি আজও। অযোধ্যার বিতর্কিত ভূখণ্ড নিয়ে হিন্দু মুসলিম দুই পক্ষকেই আদালতের বাহিরে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পরামর্শ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জে.এস. খেহের। এত কিছুর মধ্যেও বাবরি মসজিদ নিয়ে এখনও বেশ কিছু প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মধ্যে, কিন্তু প্রশ্নের উত্তর জানা রয়েছে, আবার অধিকাংশই অজানা। কিন্তু এমন এক তথ্য আছে বাবরির নেপথ্যে যা জানলে অনেকেরই চোখ কপালে উঠে যাবে, আর তা হলো এই বাবরি মসজিদটির নামকরণ নিয়ে। ইতিহাস বলছে প্রথম মোঘল সম্রাট বাবর এই মসজিদ তৈরি করেছিলেন, তখন থেকে এর নাম হয়ে যায় বাবরি। কিন্তু অনেকেই জানেন না যে বাবর নন, এই মসজিদ তৈরি করেছিলেন অন্য কেউ। বাবরি মসজিদ আদতে বাবরের এক সেনাপতি মীর বাকি তাসখান্দি নির্মাণ করেছিলেন। তিনি আদতে তাসখান্দের বাসিন্দা ছিলেন। জানা যায় পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভের পর মোঘল সেনা অযোধ্যার দিকে এগিয়ে যাচ্ছিল, তখন বাবর আগ্রাতে থেকেই গিয়েছিলেন। সেই সময় মীর বাকিকে নেতা নির্বাচন করেছিলেন বাবর। যে মসজিদ নিয়ে কয়েক শতাব্দী ধরে তর্ক বিতর্ক, সেই মসজিদ তৈরি করেছিলেন মীর বাকি। তারপর বাবরকে খুশি করার জন্য এর নাম রাখেন বাবরি মসজিদ। আবার স্থানীয় কিছু মতবাদ অনুযায়ী বাবরের হুকুমেই এই মসজিদ তৈরি হয়েছিল। দুই ধরনের মন্তব্য থেকে এটাই স্পষ্ট হওয়া যায় যে মসজিদটি নির্মাণে বাবর সশরীরে জড়িত ছিলেন না। এই বিষয়ে বাবরের জীবন বাবরনামা একটি তদন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, তবে সেখানে বাবরি মসজিদের নির্মাণ সম্পর্কে কোনো উল্লেখ নেই। এদিকে হিন্দু ধর্মাবলম্বীদের দাবি, অযোধ্যা রামচন্দ্রের জন্মভূমি হওয়ায় ওখানে আগে মন্দির ছিল, সেটাই ভেঙে পরবর্তীতে মসজিদ নির্মাণ করা হয়েছে। দীর্ঘ পরিকল্পনা করেই ঐতিহাসিক বাবরি মসজিদটি ভাঙা হয়েছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।